মায়ের হাতের খাবারের মতো এত মজার খাবার আসলে দুনিয়ার আর কারো হাতে হয় না এরকম আমার মনে হয়। আমার মা বাসায় গিয়েছিলাম গতকালকে কোরবানির দিন রাত্রে। এই যে ভুনা মাংস করেছে আমার আম্মা, প্রতি বছর আর কি মা এভাবেই আমাদের জন্য ভুনা মাংস করবে। যাই হোক, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। এই যে গতকাল সকালবেলার থেকে আমি শুরু করলাম কোরবানির দিন সকাল থেকে এই ব্লগটা। প্রথমে হচ্ছে যে নাস্তা বানিয়ে রেখেছি টেবিলে, এখানে সেমাই, রুটি, পরোটা, বাকরখানি, কাঁঠাল। আসলে কাঁঠালটা রাখতাম না, পেকে গিয়েছে যার কারণে আর বেশি কিছু নাস্তা বানাই নাই। যেহেতু কাঁঠালও রয়ে গিয়েছে, এদিকে বেশ চনা ভাজি রয়ে গিয়েছে, রুটি পরোটা মাংস দিয়ে খেলে আর কিছু খেতেই পারবে না। এই যে এর মধ্যে আবার আমার ভাই, বড় ভাই এসেছে আমার ভাতিজা ভাতিজি এদেরকে নিয়ে। যেহেতু আম্মার সাথে কুরবানিটা করা হচ্ছে আমাদের, যার কারণে তাদেরকে তারা গরু দেখার দেখতে আসতে পারে নাই কালকে, যেহেতু বাচ্চাগুলা ভাইয়ের বাচ্চা, ছোট ছোট বাচ্চা, ওদেরকে নিয়ে আমার ভাই আসছে আর কি। যেহেতু গরু জবাই হবে আমার বাসার এখানেই, যার কারণে হচ্ছে ভাতিজা ভাতিজিদেরকে নিয়ে আসতে বলেছি। যেহেতু আগের দিন ওরা গরু দেখতে আসে আসতে পারে নাই কিংবা আসে নাই আর কি, যেহেতু কেউ কেউ অসুস্থ, ওই জন্য আসার পরে তাদেরকে একটু এভাবে ভিডিও করে নিচ্ছি। আমার কাছে তো খুব ভালো লাগে আসলে, আমার ভাতিজা ভাতিজি আসলে আমার খুব মনটা অনেক বড় হয়ে যায়, আর আমার মেয়ে খুব খুশি হয় ওদের সাথে খেলতে পারে। এর মধ্যে গরু জবাই করে প্রথমে হচ্ছে আমাদের ভুঁড়িটা নিয়ে এসেছে। ভুঁড়িটা যেহেতু আমার হেল্পিং হ্যান্ডের খুব একটা কাজ থাকে না, যার কারণে তাকে বলি যে তুমি ভুঁড়িটা পরিষ্কার করো, আর ভুঁড়ি আমি পরিষ্কার করতেও পারি না। আর এদিকে যে এরপরে ফাতেহার মাংস এসে গিয়েছে, এখন এটা আমি কেটে নিব। আমার হাত কেটে ফেলেছিলাম আজকে, এই যে ব্যান্ডেজ করে রেখেছি। এখন সেটা দেখে আমার ভাই, আমার ছোট ভাই, ইমিডিয়েট বড় আমার ভাইও বসে গিয়েছে আমার মাংস কুটে দেওয়ার জন্য। ওকে বললাম যে সে আসলে এটা দেখার সাথে সাথে সে আর ইয়ে করতে পারে নাই, সে আমার সাথে মোটামুটি আমার মাংসগুলো কেটে দিয়েছে বেশ কিছু। যাই হোক, ফাতেহার মাংস প্রথমে তো আট কেজি তুলে দিয়েছিল সব কিছু মিলিয়ে আর কি। তো আমরা এটা কুটে ধুয়ে পরিষ্কার করে আমি এটা মাংসটা বসিয়ে দিয়েছি। প্রথমে চাইছিলাম আর কি সবাই মিলে খাবো, কিন্তু আমার ভাইরা আসলে খায় নাই, ওরা চলে গিয়েছে। যেহেতু সকালবেলা আসলে ওদের ঘুরে ঘুরে ওঠা হয়। যাই হোক, ওরা সবাই চলে গিয়েছে। আমি অল্প ফাতে ফাতেহার মাংস দিয়ে দিয়েছি খুব তাড়াহুড়া করে, তখন কিন্তু ফাতেহার মাংসটা হয়ও নাই। তারপরে ভাবলাম ওরা যাবে, একটা বেজে গিয়েছে, কখন রান্না করবে খাবে।
এরপরে যে আমি ধুয়ে তো আমার ফাতেহার মাংস রান্না করতে দিয়ে দিয়েছি। আর এই মাংসগুলো আমি যেহেতু ফ্রিজে রাখবো, ফ্রোজেন করে রাখবো, আর এইভাবে করে ছোটো ছোটো প্যাকেট করে রাখবো, যাদেরকে দেওয়ার এভাবে দিই, ফ্রোজেন থেকে দিয়ে দিই, ফ্রিজ থেকে দিই। প্রথমে আমি ফ্রিজে রেখে দিই, আর আশেপাশে যাদেরকে যারা থাকে ওদেরকে রান্না করা দিই, কিংবা কেউ আসলে ওদেরকে সাথে দিয়ে দিই, যাকে যেভাবে দেওয়ার দিই। যাই হোক, এগুলো এইভাবে প্যাকেট করে করে রাখবো। অনেক সময় দেখা যায় আমার হাজব্যান্ড শ্বশুর আমার শ্বশুরবাড়িতে যাওয়ার সময় সাথে করে নিয়ে যায়, ফ্রিজে থাকলে যাকে দেওয়ার আর কি। এভাবে করে সুন্দর করে করে প্যাকেট করে করে সব রেখে দিচ্ছি। এরপরে এই যে আমার ফাতেহার মাংসটা হয়ে গিয়েছে, খুব সুন্দর হয়েছিল মাশাআল্লাহ, খেতে অনেক মজা হয়েছে। এই যে আবার মাংস বড় ডেগের মধ্যে রান্না করতে আসলে ভালো লাগে, দেখতেও সুন্দর, খেয়েও মজা, অনেক দিন খাওয়া মানে দুই দিন মোটামুটি খাওয়া যায় বেশ ভালো করে। আর এদিকে আমার ভাসুরের ছেলে আসছে, ও পরোটা আর হচ্ছে সে যেহেতু ছাগল ঝোপে দিয়েছে, একটু ছাগলের মাংস এনেছে আর গরুর মাংস এগুলো নিয়ে এসছে, ও নাস্তা করতেছে, সেও একটু নাস্তা করলো, তাকেও আবার দিয়ে দিলাম সাথে করে। এই যে এটা হচ্ছে গরুর মাংস, এই যে একটা ছাগলের মাংস। ও অবশ্যই নাস্তা করে তারপর হচ্ছে ওকেও দিয়ে দিলাম আমি কিছু যা যা দেয়ার। এরপরে যে মার বাসায় চলে গিয়েছি সন্ধ্যায় প্রতিবারের মতো। আমার আম্মা বসে থাকে আসলে আমাদের জন্য, সবাই ভাবিরাও ফোন করতেছে। এদিকে যাওয়ার পর আমাদের বিল্লিগুলা ভাতিজা ভাতিজি সবাই বেশ খুশি ফুপিকে পেয়ে, আমার মেয়েরাও যায়। এই যে সেই টেবিলে বসে বসে খাচ্ছে, আমি এটা একটু ভিডিও করলাম, আর ওরা হচ্ছে এদিকে খেলাধুলা করতেছে। সবাইকে এভাবে করে আমি বারবার একটু শ্যুট করে নিচ্ছি আর কি। আর এদিকে একটা আমার বাবার রুম, এটা আমার বাবা যেহেতু এই রমজান মাসে মারা গিয়েছেন, আমাদের প্রথম ঈদ আর কোরবানি এবার। সবাই মিলে এখানে গল্প করতেছে, বাচ্চারা, আমার মেয়েরা, আমার বড় ভাবি, অন্য ভাবি, মেজো ভাবি, সেজো ভাবি, ওরা কাজে ব্যস্ত, আম্মা কাজে ব্যস্ত। এই যে আমাদের খাবার দাবার দিয়ে দিয়েছে আম্মা, এখানে বিনি ভাত, পোলাও ভাত, মুরগি ভুনা, গরু ভুনা, গরুর নলা, আমার আম্মা সব করে ফেলে আমাদের জন্য এই কোরবানির দিন রাত্রে। আর আমার বাবা থাকলে তো সারাক্ষণ আমাদের জন্য ঘোরাঘুরি করতো, এই যে টেবিলে কী দিছে ওটা দেখবে, কী খাচ্ছি। এই যে কাবাব করেছে, সব থেকে বেশি আমার ভালো লাগে মার হাতের এই যে ভুনা মাংসটা, কয়েক রকমের ভুনা করবে।